আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বালতিতে কামরাঙ্গা গাছ লাগানো আছে। এটি প্রায় প্রতি বছরই ভালোই ফলন হয়। এর কারণ হচ্ছে দুটি সঠিক পরিচর্যা। যখন এসব গাছের ফুল হওয়া শুরু হবে তখন প্রথম পরিচর্যা হলো মাটিতে অক্সিজেন প্রবাহ বেড়ে দেওয়া। এই জন্য নিড়ানি দেওয়ার পরে হালকা কিছু ছাই অথবা হালকা কিছু কম্পোস্ট সার, বেশি নয়, অল্প কিছু কম্পোস্ট সার দিতে হবে। এরপরে ফুল যখন পরিপূর্ণভাবে হওয়া শুরু হবে তখন একটি কাজ করতে হবে। সেই কাজটি মূলত ফলন বাড়িয়ে দেয়। কাজটি হলো ডাল ছাঁটাইকরণ। খুব সাবধানে ফুল আসা কিছু ডাল এবং বাড়তি কিছু ডাল, অর্থাৎ ফুলের যে ছড়া আছে সেই ছড়া থেকে একটু দূরত্বে যতগুলো ডাল আছে সব কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা জানেন টবে এই সময়ে প্রচুর যখন ফুল হয় এবং যখন ফল হয় তখন প্রচুর খাবারের ঘাটতি থাকে, সেই জন্য ফলগুলো ঝরে যায়, পরিপক্ক হয় না, ফলগুলো ছোট হয়। অতিরিক্ত খাবার যেন না গ্রহণ করে সেই জন্য কিছু ডাল পাতা এগুলো কেটে দিতে হবে। তো আমি এই কামরাঙা গাছটিতে প্রতি বছর একদম সম্পূর্ণ ডাল ছাঁটাই করে দিই, শুধুমাত্র যে যে ডালে ফুল রয়েছে সেই ডালগুলো রেখে দিই, সেই ডালেরও আগা কেটে দিই, যার ফলে ব্যাপক ফলন হয়। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব শেষ পর্যন্ত কীরকম ফলন হয়েছে। আর যখন আপনাদের গাছে ফল ধরা শুরু হবে বা গুটি অবস্থায়, তখন কিন্তু গাছের গোড়ায় নিড়ানি দেওয়া যাবে না এবং বাড়তি কোনো খাবার দেওয়া যাবে না। যা খাবার ফল ফুল হওয়ার আগেই দিতে হবে। বাড়তি খাবার দিলে সেই খাবার অতিরিক্ত হলে অথবা সেই শিকড়গুলো কেটে গেলে সেই গাছটির ফুল ঝরা শুরু হবে, এমনকি ফল নাও হতে পারে, সম্পূর্ণ ফুল ঝরে যেতে পারে, পাতা গাছগুলো নুয়ে পড়তে পারে। সেই জন্য যা পরিচর্যা করার দরকার ফুল হওয়ার আগেই করতে হবে। ফুল হওয়া শুরু হলে কোনো পরিচর্যা নয়, কোনো বাড়তি খাবার নয়, শুধুমাত্র হালকা নিড়ানি দিয়ে তরল সারগুলো ব্যবহার করতে পারেন, এতে কোনো ক্ষতি নেই, এবং হালকা কিছু কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তাতে করে ভালো ফলন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের কোনো এক সময় এই কামরাঙ্গা গাছের কেমন ফলন হয়েছে সেই সম্পর্কে শেয়ার করব। তাই আমার চ্যানেলটি যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।